ভাই, বাংলালিংকের ওই আগের অফারটা দেন তো, 40 জিবি 400 মিনিট, অফারটা খুবই ভালো। আচ্ছা ভাই, দিতেছি। দেন ভাই, দিয়ে দিছি। হ্যাঁ ভাই, আইছে।
আচ্ছা হালিম ভাই, আজকে এমবি মিনিটের কি কি অফার আছে?
আজকের অফার ভাই একবার টাটকা টাটকা অফার। একবার মনে করেন যে 50 জিবি 500 মিনিট 499 টাকায় এবং 50 জিবি 1000 মিনিট 599 টাকায়।
তাহলে ভাই আমাকে 50 জিবি 500 মিনিট দেন।
আচ্ছা ভাই, দিতেছি, দেন গেছে।
আচ্ছা ভাই, এটা শেষ হলে আবার আসবানে।
সব সময় দোকানে কাস্টমার দিয়ে ভরা। এ ভাই, ওই যে ইয়ে করেন, আমাকে লেগা বেশি এমবি আর মেলা কয়েকটা মিনিট দেন।
এমবি ঠিক আছে, কিন্তু মিনিট দিয়ে কি করবেন ভাই?
মিনিট দিয়ে কি হরমু মানে? এই মিয়া, আপনি কি গাঁজা খান নাকি? মিনিট দিয়ে মানুষ কি হরে? মিনিট দিয়ে কথা কয়।
কথা কয় ঠিক আছে, কিন্তু আপনার তো দেহে মনে হচ্ছে আপনার কথা কর কেউ নাই, মানে আপনার তো গার্লফ্রেন্ড নাই।
এই মিয়া ফালতু, আমার গার্লফ্রেন্ড আছে কিনা এটা কি আপনি জানেন?
জানবো না মানে? ও তো আপনার গায়ের কালারই করতেছে আপনার গার্লফ্রেন্ড নাই।
এই মিয়া, অত কথা বাদ দে, আজকে কি কি ভালো অফার আছে আমাকে দেন তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই আছে, যার গার্লফ্রেন্ড নাই তার জন্য একটা স্পেশাল অফার আছে, 70 জিবি মাত্র 450 টাকায়।
হ্যাঁ, 450 টাকায় 70 জিবি? এ ভাই, মিনিট লাগবো না, দেন এমবি দেন।
আচ্ছা ভাই, দিতেছি।
এ ভাই, আপনার দোকানে এই যে সব সময় এত ভিড় দেহি আর এত বড় বড় যে অফার দেন, এ কি বলে দেন? আর কেউ তো দিবার পারে না।
কেউ দিয়ে পারবে না তো, কারণ আমার মতো Drive Technology কারোর কাছে নাই।
Drive Technology এটা আবার কি ভাই?
Drive Technology এটা একটা অ্যাপস যেটা পাওয়া যায় গুগল প্লে স্টোরে। চাইলে আপনিও ইনস্টল দিয়া এখান থেকে এমবি মিনিট অফার অফার কিনতে পারবেন। তাহলে আপনার এই যে ভিড়ের মধ্যে দোকানে এসে কেনা লাগবে না। যারা টাটকা টাটকা এমবি এবং মিনিটের অফার পেতে চান অবশ্যই চলে আসতে হবে Drive Technology. অ্যাপসটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে, গিয়ে সার্চ বারে লিখবেন Drive Technology, পেয়ে যাবেন অ্যাপসটি। অ্যাপসটি যাদের ইনস্টল করা নেই অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে ক্রিয়েট এ নিউ, এখানে ক্লিক করে আপনার যাবতীয় তথ্য দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খুলতে না পারলে তাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে মেসেজ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন এবং যে কোনো প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অ্যাপসের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে।